চীনের নতুন ভাইরাস আবারও বিশ্বকে সংকটে ফেলে দিয়েছে। চীনের অনেক প্রতিবেশী দেশের পর সম্প্রতি ভারতে এইচএমপিভি ভাইরাসের ক্ষেত্রে বৃদ্ধির খবর পাওয়া গেছে। এখনও পর্যন্ত শিশুদের মধ্যে সাতটি কেস ধরা পড়েছে। যদিও ভারতের কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা জানিয়েছেন যে এই পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে এবং কোভিডের মতো মহামারীর আশঙ্কা নেই। তিনি আরও বলেন, এইচএমপিভি কোনো নতুন ভাইরাস নয়, এটি দু হাজার এক সালে প্রথম চিহ্নিত হয়েছিল এবং এটি বহু বছর ধরে বিশ্বের বিভিন্ন অংশে ছড়িয়ে রয়েছে। এইচএমপিভি একটি শ্বাসযন্ত্রজনিত ভাইরাস, যা শিশু ও প্রবীণদের উপর শ্বাসযন্ত্রকে প্রভাবিত করে। এই ভাইরাস হালকা জ্বর থেকে শুরু করে ব্রঙ্কিওলাইটিস এবং নিউমোনিয়া মতো গুরুতর সমস্যার কারণ হতে পারে। সংক্রমণ মূলত শ্বাসের ফোঁটা এর মাধ্যমে ছড়ায়। এইচএমপিভি ভাইরাস থেকে রক্ষা পেতে ইমিউন সিস্টেম ও শ্বাসযন্ত্রকে শক্তিশালী করা অত্যন্ত প্রয়োজন।